কথা কি আপনাদের বুঝাইতে পারতেছি যে দেশটা কার দেশ? আপনি ঢাকা শহর থেকে যাবেন চট্টগ্রাম, যাবেন রাজশাহী, যাবেন খুলনা, যাবেন সিলেট, রাস্তার কিনারে যতগুলি পেট্রোল পাম্প, সিএনজি পাম্প, প্রত্যেকটার ভিতরে মুসলমানের নামাজের জায়গা আছে না নাই? কি বলেন, আছে? আমাদের এই বারো নম্বরের পূর্ব পাশে ওইদিকে যে রাস্তা হয়েছে, বিএসএস থেকে যে ওইদিকে রাস্তা ফ্লাইওভার হচ্ছে না, এই কাজগুলি কিন্তু সেনাবাহিনী করছে। কে করছে? আমি একদিন ওইদিকে হাঁটতে হাঁটতে ওইদিকে গেলাম, আসরের নামাজ আজান হয়ে গেছে। হঠাৎ দেখি ওখানে সেনাবাহিনী যে কাজ করতো, ওইদের ক্যাম্পের ভিতরে একটা মাইকের হরণ লাগানো, সেখানে আজান হয়। ভিতরে ঢুকলাম, ঢুকে দেখি বাহ, টিনের ছাপড়া সুন্দর, মেহরাব করা, হুজুর জায়গা, সেখানে নামাজের জায়গা। আমি সেখানে গেলাম, তারা আমাকে বললো হুজুর নামাজটা আপনি পড়া, নামাজ পড়াইলাম। নামাজ পড়াই আসরের নামাজ তো মুসল্লিদের দিকে ফিরে বসে বললাম যে এইখানে মসজিদ কেন হইল? বলে হুজুর আমরা যেখানে কাজ করি, ডিউটি করি, আমরা তো চব্বিশ ঘন্টাই প্রায় এখানে থাকি। হুজুর এই জন্য আমাদের এখানে নামাজ পড়ার জন্য এই মসজিদ আমরা বানাইছি। গেলাম রাজশাহী, কুরসা, নিতপুর। বিকালবেলা গেছি, আসরের নামাজের পরে এরা আমাকে বর্ডার দেখাই দিয়ে নিয়ে গেছে। সেখানে যাই দেখি বাংলাদেশের বিজিবি, তাদের ক্যাম্প। সেই ক্যাম্পে গেলাম, চা খাইতে বসলাম, দেখি ক্যাম্পের সাইডে ছোট্ট একটা মাটির ঘর। আমি জিজ্ঞেস করলাম ওই যে ছোট্ট ঘরটা? বলে হুজুর মসজিদ। এখানে মসজিদ কেমন হইল? বলে হুজুর আমরা যে এখানে থাকি আমরা নামাজ পড়বো এই জন্য আমরা মসজিদ বানাইছি। আপনি মতিঝিল যাবেন, সেখানে যায় দেখবেন প্রত্যেকটা অফিসে একাধিক মসজিদ। ঠিক কিনা বলেন? আমার জানা মতে বাংলাদেশ ব্যাংকের হেড অফিসে পাঁচটা মসজিদ আছে, সেখানে জোহরের নামাজের তিন জামাত হয়। হিন্দুদের পূজা মণ্ডপ আছে তো অফিসের মধ্যে আছে, পেট্রোল পাম্পে আছে, বিডিআর ক্যাম্পে আছে, মানে ইয়ার খ্রিস্টানদের গির্জা আছে বোধ হয়, চার্চ। এর দ্বারা কি বোঝা গেল দেশটা কার? এখানে রয়েছে কথা কয় না, দেশটা কার? মুসলমানের দেশ। আপনাদের কাছে এখন আমার শেষ কথা হলো, আমরা মুসলমান, আমাদের বাপ দাদা পূর্বপুরুষ ছিল মুসলমান। ইংরেজ এই দেশ দখল করেছিল, ইংরেজ থেকে এই দেশকে স্বাধীন করার জন্য আমার পূর্বপুরুষ আলেম উলামায়ে কেরাম, আকাবের দিন, মুসলিম নেতৃবৃন্দ রক্ত দিয়ে দেশকে স্বাধীন করে আমাদের জন্য ইসলাম উপহার দিয়ে গেছে। ঠিক কিনা?
বলেন? এখন আমরাও যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো মুসলমান হইয়া থাকতে চাই, সবাই কয় না। এবং আমাদের পরবর্তী আমাদের সন্তানরা এই দেশে মুসলমান হয়ে বেঁচে থাকবে। রাজি আছেন? হাত উঠান দেখি কে কে রাজি আছেন। আমরা মুসলমান হয়ে, ভালো করে বুঝবেন, আমরা মুসলমান হয়ে বেঁচে থাকবো, পরবর্তী আমাদের সন্তানরা এই দেশে মুসলমান হয়ে বেঁচে থাকবে। কথা মনে থাকবে তো? মনে থাকবে তো? এবার আসেন দেখি আপনাদের সামনে বলতে চাই, আমরা মুসলমান, ইসলাম আমাদের ধর্ম। আপনি যদি আপনার মাইন্ড করবেন না কেউ, আপনি ছাত্রলীগ করেন, আপনি যুবলীগ করেন, আপনি আওয়ামী লীগ করেন, আপনার